আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের একটি গুড নিউজ দিচ্ছি। তো নিউজটি হলো কাছমপুর কাকড়াজান সখিপুর টাঙ্গাইল। তো কাছমপুর ফিল্ডে তো আপনারা দেখতেছেন ক্রিকেট বল খেলা, হাড্ডাহাড্ডি, মানে দুটি দল খুবই সুন্দরভাবে ক্রিকেট বল খেলছে। তো বহেরাতুল এবং মহানন্দপুর, তো দুটি দল খুবই সুন্দরভাবে ক্রিকেট খেলা একটি রানও নিতে পারেনি। তবে দর্শক প্রচুর পরিমাণ, তারা সাইডে দাঁড়িয়েছে, অপর সাইডে অনেক দর্শক দাঁড়িয়ে আছে। তো এই সেই খুবই সুন্দরভাবে ক্রিকেট বল খেলছে। এক নম্বর প্লেয়ার তো খুবই সুন্দরভাবে বল মারে। তো একটি রানও নিতে পারল না। আসলে একদম অনেক দূরে আসা হয়েছে, তো এখানে নেটওয়ার্ক আসলে একটু কম পায়। তো দেখেন দুটি বল মারলো, এখনো পর্যন্ত একটি রানও নিতে পারেনি। তো বলগুলো খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে মারছে। ক্যাচ ধরতে পারেনি, ক্যাচ ধরতে পারেনি। তো বল শুধু নিচে পড়ে গেছে। 100 রানের উপরে নিচে, তাই না বললো? ওয়াও, বল মারতে পারেনি।
খুবই চমৎকার খেলা হচ্ছে।
আশা করি আম্পায়ারের সিদ্ধান্তকে সম্মান জানাবেন, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
ওয়াও, খুবই সুন্দর, এক ওভার চলে গেল।
4 ওভার ক্রিকেটের শেষে ওভার 24, 1 উইকেটের বিনিময়ে 4 ওভার শেষে। ব্যাট করছেন তৌকির 3 বলে 1 রান নিয়ে এবং অপর প্রান্তে মনির 13 বলে 3 রান নিয়ে ব্যাট করছেন।
তো আজকে এই পর্যন্তই, আপনাদের আবার অন্য কোনো জায়গায় ভিডিও দিব। সকলকে ধন্যবাদ। এই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল সকলেই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিতে সক্ষম।